শেষ শোনেন, রাজনীতি, মিছিল মিটিং, মানববন্ধন ইত্যাদিতে নারীরা থাকে তো থাকে, সবার পুরুষের সামনে থাকে। হ্যাঁ, সে সময় ক্যামেরাম্যান ছবি তুলে দেখায়, হ্যাঁ, ভিডিও করে দেখায়, আপনি নিজের চোখে দেখেন, এই যে মা দেখেন, পুরুষরা পিছনে মহিলাদেরকে সামনে দিচ্ছে, সে সময় আপনার ফতোয়া কোথায় থাকে? হারাম হারাম ফতোয়া মারেন, তখন আপনার ফতোয়া কোথায় থাকে? তো যদি মিছিল মিটিংয়ে একজন মা বোন ওপেন সামনে থাকতে পারে, আল্লাহর ঘরে সালাত করতে আসতে পারবে না কেন? এই জন্য ফতোয়া দেওয়ার আগে একটি চিন্তা করতে হবে, এই ফতোয়া টিকবে নাকি বাতিল হবে। এই যে বেহেশতে জেওয়ার কেতাব আছে না, মানুষ তো কোরআনের চাইতে এটাকে বেশি মূল্যায়ন করে। ওই আল্লাহ, বেহেশতে জেওয়ারের ফতোয়া, এটা কোনোদিন উল্টানো যাবে না। কিন্তু দেখেন বেহেশতে জেওয়ারের ফতোয়া, একজন মা যদি তার বিবাহ হয়, তার স্বামী যদি হারিয়ে যায়, তাকে 90 বছর অপেক্ষা করতে হবে। 90 বছর পরে সে অন্য জায়গায় বিয়ে বসতে পারবে, এর আগে বিয়ে বসতে পারবে না। তা আপনার বোনরে বিয়ে দিচ্ছেন, মনে করেন মিয়া, তার বয়স 10 বছর, 10 বছর বয়সে বিয়ে দিলেন, স্বামী পরের দিন হারাই গেছে, 90 বছর পর্যন্ত অপেক্ষা করছে, 100 বছর আপনার বোনের বয়স, এখন আপনার বোনের বিয়ে করবে কেন আমার বুঝান? আর হ্যারে হ্যারে বিয়ে দিবেন কি লিগা, কি আপনার দুঃখটা হয়েছে কি? এই ধরনের মন গড়া ফতোয়া দেওয়ার আগে বাস্তব চিন্তা করতে হবে যে 90 বছর পরে ওর যৌবনের কি থাকে, ওর বিয়ে দিয়ে করবো কেমন? এরকম আজগুবি ফতোয়া আমাদের সমাজে চলে, যা বাস্তব সম্মত না, কোরআন সুন্নাহ সম্মত না। এজন্য ফতোয়া দেওয়ার আগে চিন্তা হবে যে ফতোয়াটা আমার ঘাড়ে আগে লাগবে কিনা। এজন্য এই মন গড়া ফতোয়া থেকে বেরিয়ে আসতে হবে। নারীগণ মসজিদে আসলে ফিতনা হবার কোনো প্রমাণ পৃথিবীতে নেই। অতএব আল্লাহর ঘর মসজিদে জামায়াতের সাথে মা বোনেরা সালাত আদায় করতে পারেন। আপনি মানতে পারেন অথবা না পারেন, এটা করা যায়, ইসলামী শরীয়তে এটা অনুমোদিত, আপনি স্বীকৃতি দিতে বাধ্য। এই হাদিসগুলোর আলোকে, এই দলিলগুলোর আলোকে, এই বাস্তবতার আলোকে বাইতুল আমান জামে মসজিদে মা বোনদের যে ব্যবস্থা রেখেছে, আপনি যদি দলিল না জানেন, আমাদের থেকে হাজারবার জেনে নেন, আপনার অবিশ্বাস হয় কিতাবের সাথে মিলিয়ে দেখেন, অমান্য করার অধিকার আপনার নাই। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহর ঘর মসজিদ থেকে পুরুষরা যেভাবে ফায়দা নিতে পারে, আমাদের মা বোনদের জন্য যেরকম ফায়দা ব্যবস্থা করতে পারি, আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান করুন।